নমস্কার, SBI Life এর নতুন একটা টার্ম ইন্স্যুরেন্স পলিসি লঞ্চ হয়েছে। পলিসিটার নাম হচ্ছে smart shield plus. So এখনো অবধি SBI Life এর যতগুলো টার্ম ইন্স্যুরেন্স প্ল্যান প্রত্যেকটা কিন্তু আমি details A to Z discussion করে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে চেক করতে পারেন। তো আজকের এই ভিডিওতে স্মার্ট শিল্ড প্লাসের পুরো ডিটেলস ডিসকাশনস করব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেনিফিটস কী কী আছে, ফ্যাসিলিটি কী কী পাবেন এবং সবার লাস্টে আমি এক্সাম্পল বা ইলুস্ট্রেশন দিয়েও দেখাবো। তো প্ল্যানটা স্টার্ট করার আগে জাস্ট তিনটে বেসিক ইনফরমেশন দিয়ে রেখে এই প্ল্যানটার ব্যাপারে। নাম্বার ওয়ান হচ্ছে এই প্ল্যানটাতে কিন্তু তিনটে সাম অ্যাসিওর্ডের অপশানস রয়েছে। সেকেন্ড জিনিস হচ্ছে এই প্ল্যানটাতে রাইডার্স বেনিফিটস রয়েছে। রাইডার বেনিফিটস এমন একটা জিনিস যেটা কিন্তু আপনাকে অ্যাডিশনাল এক্সট্রা পে আউট দেবে, অর্থাৎ একটা অংশ পঙ্গু হয়ে যায় শরীরে, ধরুন একটা পা, একটা হাত, একটা চোখ, একটা কান সম্পূর্ণ পঙ্গু হয়ে গেল, তখন কিন্তু আপনাকে এই প্ল্যানটা বেনিফিটস দেবে। আর নাম্বার থ্রি হচ্ছে এই প্ল্যানটা আপনি চাইলে অনলাইনে পারচেস করতে পারেন, সম্পূর্ণ ডিসকাউন্ট তার জন্য আছে, এবং আপনি চাইলে এজেন্টের থ্রু দিয়েও পারচেস করতে পারেন। তো এই পুরো প্ল্যানটার কিন্তু ডিটেল ডিসকাশন আজকের এই ভিডিওতে করতে চলেছি। তো শুরু করার আগে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দিন।
SBI Life Smart Shield প্লাসের পুরো ডিটেলস এবারে জেনে নিয়ে চলুন। এই প্ল্যানটা কিন্তু আপনাকে ফ্লেক্সিবলভাবে লাইফ কভার করবে এবং আপনার ইন ফিউচারে যে নিডস থাকবে সেই নিডসটাও কিন্তু পূরণ করবে। তো ফার্স্টে আমরা জানবো হচ্ছে কী ফিচার্স। প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল, আপনি চাইলে লিমিটেড পিরিয়ডের জন্য নিতে পারেন অথবা হোল লাইফ মানে সারা জীবনের জন্য কিন্তু কভারেজ রাখতে পারেন। নন লিঙ্ক প্ল্যান আছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, SBI Life এর লস হোক বা লাভ হোক সেক্ষেত্রে আপনার কিছু যায় আসে না, প্ল্যানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পিওর টার্ম ইন্স্যুরেন্স প্ল্যান আছে এটা। তিনটে সাম অ্যাসিওর্ডের অপশানস রয়েছে। তিনটে সাম অ্যাসিওর্ড কী কী সেটা একটু এবারে ডিসকাস করে দিই। ফার্স্ট অপশান হচ্ছে লেভেল কভার বেনিফিটস, মানে আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন তত টাকাই কিন্তু ডেথ ক্লেম হবে। সেকেন্ড অপশান হচ্ছে increasing cover benefits. Increasing cover benefits মানে হচ্ছে আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন সেটা কিন্তু প্রতি বছর 5% করে ইনক্রিজ হবে। আর থার্ড অপশান হচ্ছে level cover with future proofing benefits, মানে আপনার সাম অ্যাসিওর্ড যেই টাকাটা চয়েস করবেন সেই টাকাটাই থাকবে, বাট আপনি চাইলে ইন ফিউচারে আপনি অ্যাডিশনাল সাম অ্যাসিওর্ড চয়েস করতে পারেন। ফর এক্সাম্পল ধরুন আপনি কোনো হোম লোন নেবেন বা হাউস পারচেস করবেন, তার এগেনস্টেও কিন্তু আপনি সাম অ্যাসিওর্ডটা অ্যাডিশনাল করতে পারেন। সো এই তিনটে সাম অ্যাসিওর্ডের অপশানস কিন্তু রয়েছে এখানে। তিনটে প্রিমিয়াম পেমেন্ট অপশানসও রয়েছে, রেগুলার মোড, লিমিটেড এবং সিঙ্গেল প্রিমিয়াম। রেগুলার মোড মানে হচ্ছে আপনি যত বছরের জন্য পলিসি মেয়াদ চয়েস করবেন তত বছর ধরেই আপনাকে প্রিমিয়াম জমা করতে হবে। লিমিটেড মানে হচ্ছে আপনি কিছু বছর প্রিমিয়াম জমা করবেন, আর সিঙ্গেল মানে হচ্ছে আপনি জাস্ট একবারই প্রিমিয়াম জমা করবেন। দুটো রাইডার বেনিফিট রয়েছে। অপশান এ হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রাইডার, যেটা আপনার সাম অ্যাসিওর্ডের সঙ্গে অ্যাডিশনাল এক্সট্রা আপনাকে কভারেজ দিচ্ছে।
আর অপশান বি হচ্ছে accidental partial permanent disability benefit rider. আপনার ধরুন ডেথ হলো না, কিন্তু আপনার শরীরের অর্ধাংশ ক্ষতি হয়ে গেল, তখন কিন্তু আপনার সাম অ্যাসিওর্ডের 50% কিন্তু অ্যাক্সিডেন্টাল পার্মানেন্ট ডিসেবিলিটি বেনিফিট রাইডারে পেয়ে যাবে। তো চলুন এবারে প্ল্যানটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে একটু জেনে নিই। তো ফার্স্ট হচ্ছে জানবো এজ ক্রাইটেরিয়া। যদি আপনি পুরো হোল লাইফ পলিসি না নেন সেক্ষেত্রে আপনাকে বয়স হতে হবে 18 বছর, আর যদি আপনি হোল লাইফ পলিসি নেন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম বয়স হতে হবে 45 ইয়ার্স, 45 বছর। এবারে ম্যাক্সিমাম হচ্ছে কভারেজ অনুসারে এবং প্রিমিয়াম পেমেন্ট অনুসারে দেওয়া আছে। For level cover benefits and increasing cover benefit single pay and limited পের ক্ষেত্রে 65 ইয়ার্স ম্যাক্সিমাম বয়স অ্যালাউ করছে। আর যদি আপনি রেগুলার প্রিমিয়াম মোড চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু লেভেল কভার এবং ইনক্রিজিং কভারের ক্ষেত্রে 60 বছর অবধি অ্যালাউ করবে ম্যাক্সিমাম এন্ট্রি এজ। আর যদি আপনি for level cover with future proofing benefits choice করেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম কিন্তু বয়স অ্যালাউ করছে 40 years। R for better half benefits মানে ধরুন আপনি নিজে তো পলিসি করলেন, বাট আপনার সাথে সাথে অ্যাডিশনালি আপনার ওয়াইফকে বা আপনার হাজব্যান্ডকে যদি অ্যাড করতে চান, স্পেসিফিক্যালি ওয়াইফকে বলা আছে যেহেতু এখানে স্পাউস এজ, তাহলে 55 ইয়ার্স। নেক্সট হচ্ছে maximum age at maturity. Maturity benefit as such নেই, বাট একটা এজ অবধি তো কভারেজ থাকবেই। তো সিঙ্গেল প্রিমিয়াম এবং রেগুলার পের ক্ষেত্রে 79 ইয়ার্স কভার হচ্ছে। আর যদি আপনার লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট থাকে সেক্ষেত্রে যদি হোল লাইফ হয় তাহলে তো 100 বছর, আর যদি হোল লাইফ না হয় 79 ইয়ার্স মানে 79 বছর। মিনিমাম সাম অ্যাসিওর্ড চয়েস করতে হবে 25 লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম আপনার নো লিমিট, ইনকাম অনুসারে চয়েস করবেন। সো এবার জানবো হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার পলিসি টার্ম এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মের ক্লাসিফিকেশান। সো এখানে প্রিমিয়াম পেমেন্ট অপশানস দেওয়া রয়েছে single pay, regular pay, limited pay. আর তার সাইডে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম পেমেন্ট টার্মটা, মানে আপনি কত বছর ধরে প্রিমিয়াম পেমেন্টটা জমা করবেন। আর পলিসি টার্মের এগেনস্টে এখানে হোল লাইফ মানে পুরো 100 বছর যদি আপনি কভারেজ পেতে চান, আর আদার দেন হোল লাইফ মানে আপনি লিমিটেড যদি পিরিয়ড কভারেজ পেতে চান সেক্ষেত্রে ক্যালকুলেশনস করাই আছে। ধরুন এখানে সিঙ্গেল পে মানে আপনি জাস্ট একবারই প্রিমিয়াম জমা করবেন, হোল লাইফ কিন্তু আপনি পাবেন না। বাট আপনি চাইলে কিন্তু 5 বছর থেকে শুরু করে 79 years less than age at entry, মানে যেই বয়সে আপনি পলিসিটা শুরু করবেন সেটা মাইনাস 79 করলে যত বছরের কভারেজ থাকে তত বছরে আপনি কিন্তু পেতে পারেন। যদি আপনি regular premium payment term choice করেন তাহলে কিন্তু আপনি হোল লাইফ পাবেন না, বাট আপনি চাইলে 5 বছর থেকে সেমভাবে 79 years less than age at entry. এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্মে আপনি চাইলে 10 বছর প্রিমিয়াম জমা করতে পারেন, 15 বছর, 20 বছর এবং 25 বছরের প্রিমিয়াম পেমেন্ট জমা করে আপনি চাইলে 100 বছর বা পুরো হোল লাইফ কভারেজ পেতে পারেন। আদারওয়াইজ এখানে পলিসি টার্ম মেনশন করাই আছে 15 বছর, 20 বছর, 25 বছর এবং 30 বছর। এবার 79 years less than এন্ট্রি এজ করলে যেই ইয়ারটা আসবে সেই ইয়ারটা কিন্তু আপনার পলিসি টার্ম বা পলিসি কভারেজ থাকবে। প্রিমিয়াম পেমেন্ট যে মোড থাকবে সেটা কিন্তু এখানে চারটি মোড বলা আছে। যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম পে করেন সেক্ষেত্রে আপনাকে একবারই পেমেন্ট করতে হচ্ছে। যদি রেগুলার এবং limited premium payment term choice করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তিনটে মোড আছে, ইয়ারলি, হাফ ইয়ারলি এবং মান্থলি মোডে। প্রিমিয়াম যেটা অ্যামাউন্ট থাকবে সেটা কিন্তু যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম চয়েস করেন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম প্রিমিয়াম হতে হবে 12,000 টাকা। আর যদি আপনি লিমিটেড এবং regular premium payment term choice করেন সেক্ষেত্রে ইয়ারলি প্রিমিয়াম মিনিমাম 2,500 টাকা হতে হবে, হাফ ইয়ারলি 1275 এবং মান্থলি মাত্র 210 টাকা। এবারে ম্যাক্সিমাম প্রিমিয়াম অ্যামাউন্ট ডিপেন্ড করছে আপনার সাম অ্যাসোর্ডের এবং অ্যাডিশনাল সাম অ্যাসোর্ডের উপর, অথবা আপনার যে এক্সট্রা রাইডার বেনিফিটস আছে তার উপর। সো এবার চলুন জেনে নেওয়া যাক বেনিফিটস কী কী আছে এই পলিসিতে। First of all death benefits, যেহেতু এটা term plan, তো ডেথ বেনিফিটস হিসাবে যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম পলিসি চয়েস করেন সেক্ষেত্রে আপনার সিঙ্গেল প্রিমিয়ামের 1.25 টাইমস ডেথ বেনিফিট হিসেবে পাওয়া যাবে, অথবা absolute amount of assured on death, যেটাকে সাম অ্যাসোর্ড বলা হচ্ছে। আর যদি আপনার রেগুলার এবং limited premium payment term choice হয় সেক্ষেত্রে 11 times of annualised premium, that means আপনার বছরে যত টাকা প্রিমিয়াম তার 11 গুণ, অথবা বেসিক সাম অ্যাসোর্ড যেটা আছে, অথবা 105% of total premium paid up to death. যেই দিন ডেথ হয়েছে সেই দিন অবধি যত টাকা আপনি প্রিমিয়াম জমা করেছেন তার 105% করলে যেই অ্যামাউন্টটা হয়, তিনটের মধ্যে যেইটা অ্যাপ্লিকেবল হবে সেটাই কিন্তু ডেথ বেনিফিটসে নমিনি ক্লেম করবে। কোনো ম্যাচুরিটি বেনিফিটস নেই যেহেতু এটা term plan. ডেথ বেনিফিটস এবং রাইডার বেনিফিটসে যে ক্লেম অ্যামাউন্টটা থাকবে সেটা কিন্তু ট্যাক্স এক্সামশন ক্যাটাগরি আন্ডারে। স্যারেন্ডার বেনিফিটস কিন্তু অ্যাজ সাচ নেই, বাট স্টিল যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম দেন সেক্ষেত্রে কিন্তু স্যারেন্ডার বেনিফিটসটা অপশনাল রয়েছে। Available better half benefits. Better half benefits মানে আমি যেটা আগে বললাম যে আপনি চাইলে আপনার স্পাউস বা ওয়াইফের জন্য কিন্তু এক্সট্রা অ্যাডিশনাল সাম অ্যাসিওর্ড রেখে যেতে পারেন, যাতে আপনার অবর্তমানে আপনার ওয়াইফ ইনশিওর থাকে বা সিকিওর থাকে। রিভাইভাল পিরিয়ডস আছে 5 বছর। যদি পলিসি ল্যাপস হয়ে যায় তাহলে কিন্তু আপনি 5 বছরের মধ্যে সমস্ত প্রিমিয়াম জমা করে পলিসিটাকে পুনরায় আবার অ্যাক্টিভ করতে পারেন। লোন ফ্যাসিলিটি কিন্তু অ্যাজ সাচ এই পলিসিটাতে নেই। স্টাফ ডিসকাউন্ট হচ্ছে 7.5%। যদি এসবিআই এবং sbi life অথবা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গ্রুপ অ্যাসোসিয়েট এমপ্লয়ি থাকেন সেক্ষেত্রে আপনি আপ টু 7.5% অবধি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি অনলাইনে পারচেস করেন সেক্ষেত্রেও কিন্তু আপ টু 7.5% ডিসকাউন্ট পাবেন। গ্রেস পিরিয়ড থাকছে, যদি আপনার ইয়ারলি এবং হাফ ইয়ারলি প্রিমিয়াম মোড হয় সেক্ষেত্রে আপনি পেমেন্ট করার জন্য 30 দিন এক্সট্রা টাইম পাচ্ছেন, আর মান্থলি মোড চয়েস করলে 15 ডেজ এক্সট্রা টাইম পাচ্ছেন। একটা এক্সাম্পল বা ইলুস্ট্রেশন দেখে নিই। ফার্স্টে জানবো হচ্ছে লেভেল কভার অপশানে। সো এখানে একটা স্যাম্পল ক্যালকুলেশন আমি দেখাচ্ছি। একজনের বয়স ধরুন 30 বছর, plan option level cover benefit.
পলিসি টার্ম 45 বছর, প্রিমিয়াম পেমেন্ট টার্মটাও 45 বছর, যেহেতু এখানে রেগুলার পে অপশান রয়েছে। সাম অ্যাসিওর্ড হচ্ছে 1 কোটি টাকা আর অ্যানুয়াল প্রিমিয়াম তাকে দিতে হবে 14,088। পলিসি স্টার্ট হয়ে গেল, তাহলে প্রতি বছর তাকে 14,088 টাকা করে প্রিমিয়াম জমা করতে হচ্ছে। সো ধরুন ইনকেস এখানে একটা সিনারিও বলা আছে, পলিসি স্টার্ট থেকে শুরু করে 11 বছরের মাথায় যদি ইনকেস পার্সনের ডেথ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নমিনি 1 কোটি টাকা পেয়ে যাচ্ছে। আর যদি ডেথ না হয় সেক্ষেত্রে টিল একদম 45 ইয়ার্স পলিসি টার্ম রয়েছে, that means 45 বছর আপনার কভারেজ রয়েছে। ইনক্রিজিং কভার অপশানের ডিটেলসটা একটু দেখে নিই। সেখানে একটা সিনারিও, একজনের বয়স 35 ইয়ার্স, স্মোক করে না, plan option increasing cover benefits, policy term 30 years এবং প্রিমিয়াম পেমেন্ট টার্মও 30 ইয়ার্স। সাম অ্যাসিওর্ড চয়েস করেছে 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকার বিনিময়ে 30 বছর কভারেজের অপশানে আপনার অ্যানুয়াল প্রিমিয়াম মাত্র 34,860 টাকা। পলিসি স্টার্ট হয়ে গেল। সো 1.5 কোটি টাকা সাম অ্যাসিওর্ড, ইনক্রিজিং কভার অপশানে কিন্তু প্রতি বছর 5% করে আপনার সাম অ্যাসিওর্ড বৃদ্ধি পাবে। সো ইন কেস যদি পলিসি ইয়ার 8-এ, মানে 8 বছর পলিসি ইয়ারের মাথায় যদি ডেথ হয়ে যায়, তাহলে কিন্তু নমিনি ক্লেম করতে পারবে 2 কোটি 10 লক্ষ টাকা। সিম্পল প্রিমিয়ামের রেটস দেখাচ্ছি। সো ফার্স্ট অপশান হচ্ছে লেভেল কভার প্রিমিয়াম রেটস, এখানে প্রপার ডিটেলস অ্যানেক্সার দেওয়া আছে। সেকেন্ড হচ্ছে ইনক্রিজিং কভার বেনিফিটস অপশানে কিন্তু সেমভাবে অ্যানেক্সার দেওয়া আছে এখানে। আর যদি কোনো মহিলা 2 কোটি টাকা সাম অ্যাসিওর্ডের বিনিময়ে 30 বছরের কোনো মহিলা যদি 10 বছরের পলিসি টার্ম চয়েস করে 14,568, এবং সেমভাবে কিন্তু অ্যানেক্সার পুরো দেওয়া আছে, কত বছর বয়সে কত বছরের পলিসি টার্ম চয়েস করলে কত টাকা আপনার বছরে প্রিমিয়ামটা দিতে হবে। সো ইনকেস যদি কোনো আপনার ডাউটস থাকে পুরো প্ল্যানটা নিয়ে এবং যদি বেনিফিটস নিয়ে কোনো ডাউটস থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।